আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা মুরশিদিনাল আযীম ওয়া আলা আহলি বাইতিহিল কারীম। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে শুনছেন সকলকে মোবারকবাদ। জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান মূর্তি শফী কাযেবীর মুখোশ উন্মোচন পর্ব এক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা সকলেই জানেন বা শুনে আসছেন, জয়পুরহাটের বাহাস সম্পর্কিত মিথ্যা নাটক এবং ছলচাতুরি মিথ্যা কথা দিনের পর দিন রাতের পর রাত যে করেই যাচ্ছে, সে হচ্ছে বগুড়া জামিল জাহিল মাদ্রাসা থেকে বিতাড়িত মিথ্যুক প্রতারক বলাৎকারী মূর্তি শফী কাযেমী। এই মূর্তি শফী কাযেমীকে যখন বগুড়া জামিল জাহিল মাদ্রাসা থেকে অপকর্ম বলাৎকারের জন্য যখন মাদ্রাসা থেকে বহিষ্কার করে দেওয়া হলো, নিজের চরিত্রটা মানুষের কাছে উন্মোচন করে দেওয়া হলো, নিজের চরিত্রটা যখন মানুষের কাছে প্রকাশ করে দেওয়া হলো, তখন সে যেহেতু একজন বলাৎকার, এখন বলাৎকারের পরিচয় দিতে তো মানুষের কাছে তো ঘৃণিত, মানুষ তো বুঝতে পারবে যে সে আসলে বলাৎকার। নিজের দোষটা, নিজের ত্রুটিটা গোপন করার জন্য দেখা যাচ্ছে জামানার যিনি নক্ষস্ত ললি আমাদের সম্মানিত মুর্শিদ কিবলা মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর ইমাম আশরাফ আলী মোল্লা সিদ্দিকী, ওনার পর দিনের পর দিন রাতের পর রাত মিথ্যা অভিযোগ একের পর এক দিয়েই যাচ্ছে। আপনারা জানেন, আপনারা শুনেছেন, আপনারা দেখেছেন। আজকে আপনাদের সামনে এই জাহিলে মুরাক্কাব শফী কাযেবীর মুখোশকে আমরা উন্মোচন করে দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা অবশ্যই স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন এই শফী কাযেমী একটা ফতোয়া দিয়েছে দুই হাজার বাইশ সালে সাতাশ তারিখে জুলাই মাসে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করেছেন এবং দেখতে পাচ্ছেন এই মূর্তি শফী কাযেমী মাসলা উঠাইছে, মসজিদ বা মাদ্রাসায় সিসি ক্যামেরা লাগানোর হুকুম কি, মানে মসজিদ এবং মাদ্রাসায় সিসি টিভি লাগানোর হুকুম কি, এইটা নিয়ে একটা সে পোস্ট দিয়েছে দুই হাজার বাইশ সালে সাতাশ তারিখ জুলাই মাসে। তার মানে এখানে আপনারা লক্ষ্য করবেন এবং বুঝবেন এই পোস্টটা দেওয়ার একটা কারণ রয়েছে। দুনিয়াতে যত অপকর্ম রয়েছে, সবচেয়ে যে নিকৃষ্ট কাজগুলো রয়েছে তার মধ্যে একটি সবচেয়ে বড় নিকৃষ্ট কাজ বলাৎকার। সবচেয়ে বড় ওরা যে অপকর্মটা করে থাকে সেটা হচ্ছে বলাৎকার। নাউজুবিল্লাহ। একটা শিশুর সাথে, ছোট্ট নিষ্পাপ শিশুর সাথে অপকর্ম, আসলে এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। কিন্তু এই অপকর্মটা যে হয়েছে আপনারা জানেন। এখন আপনারা দেখেন আমাদের কাছে একটা বই রয়েছে, বলাৎকারের মুখোশ উন্মোচন নামে পত্রিকার, ইউটিউব এবং ফেসবুকের রেফারেন্স দিয়ে এই কিতাবটা লেখা হয়েছে। আপনারা লক্ষ্য করুন, এই কিতাবের মধ্যে অসংখ্য বলাৎকারের পত্রিকা থেকে যে বলাৎকার করেছে তার নিউজ কিন্তু এর মধ্যে দেওয়া আছে লিঙ্ক সহ, যে এই বলাৎকারটা কিন্তু হয়েছে, এই অসংখ্য বলাৎকার হয়েছে প্রত্যেকটাই মসজিদ অথবা মাদ্রাসাতে।
কওমি
আপনারা খেয়াল করবেন, এই বলাৎকারটা তারা কিন্তু করেছে মসজিদে এবং মাদ্রাসাতে, দুইটার থেকে একটার মধ্যে। একটা পোস্ট দিয়েছে, কি পোস্ট দেখেন আপনারা লক্ষ্য করেন, সেই পোস্টের মধ্যে লিখেছে মসজিদ বা মাদ্রাসায় সিসি ক্যামেরা লাগানোর হুকুম কি। পোস্টটা দিয়ে সে লিখেছে, দেখেন, মসজিদ বা মাদ্রাসায় নেগেটিভ উদ্দেশ্যে ইদানিং সিসিটিভির ব্যবহার দেখা যাচ্ছে। তার মানে মসজিদ এবং মাদ্রাসায় নেগেটিভ নয়, তার মানে আসলে ছবি ভিডিও তো হারাম, অসংখ্য সহিহ হাদিস শরীফের দ্বারা হারাম। প্রশ্নে দেখা দিয়েছে এর ব্যবহার জায়েজ কিনা, মানে ছবি ভিডিও টিভি এবং সিসি ক্যামেরা জায়েজ কিনা, এই উত্তরটা দিচ্ছে। এর উত্তরে দারুল উলুম দেওবন্দের একটি ফতোয়া রয়েছে, সে নিজেই বলছে, দেখেন তাতে উল্লেখ করা হয়েছে ইসলামী শরীয়ত মোতাবেক ছবি তোলা হারাম। তুমি কি ছবি ভিডিও থেকে তুমি নিষ্পাপ? তুমি ছবি উঠাও না? আর ছবি ভিডিও উঠায় তো তুমি সারা দুনিয়ার মধ্যে প্রচার করতেছো, মিথ্যা অপবাদ দিচ্ছ, ডক্টর মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার বিরুদ্ধে কথা বলতেছো। তুমি কিভাবে করতেছো এটা? তুমি কিন্তু ছবি ভিডিও করেই তুমি করতেছো। তার মানে তুমি নিজের পোস্টে, তুমি নিজের ফেসবুক আইডিতে, তোমার ভেরিফিকেশন করা ফেসবুক আইডিতে তুমি লিখলা ইসলামী শরিয়া মোতাবেক ছবি ভিডিও করা হারাম ও গুনাহের কাজ। তার মানে ছবি ভিডিও গুনার কাজ তুমি নিজেই ফতোয়া দিচ্ছ, অথচ তুমি নিজেই করতেছো। এখন আমি তোমার কাছে প্রশ্ন করি, ছবি ভিডিও তুমি বললা গুনার কাজ এবং হারাম, তাহলে যে ব্যক্তি ইচ্ছা করে হারাম কাজ করে সে ব্যক্তি হারামি। এবার আপনারা স্ক্রিনে দেখেন বাংলা ফয়জুল কালাম। এই ফয়জুল কালামে ফয়জুল্লাহ লিখিত এই কিতাবের মধ্যে চারশত চৌষট্টি পৃষ্ঠায় লিখেছে, দেখেন সতর্কবাণী, আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন সতর্কবাণী, যদি কেউ ছবি তোলা বা জীবের চিত্র অঙ্কন জায়েজ মনে করে করে সে অবশ্যই কাফের হয়ে যাবে। প্রশ্ন, মূর্তি সাহেব, মূর্তি শফী কাযেবী, এখন আপনি বলেন, আপনি এই ছবিটা কি হালাল মনে করে করতেছেন নাকি হারাম মনে করে করতেছেন? আপনার কাছে আমি প্রশ্ন করলাম। এখানে ফয়জুল্লাহ লিখিত ফয়জুল কালাম, আপনাদের মুরব্বী, এই মুরব্বীর লিখিত কিতাব দ্বারা বোঝা যাচ্ছে ছবি ভিডিও হারাম, আর যে ব্যক্তি ছবি ভিডিওকে জায়েজ মনে করে করবে সে অবশ্যই কাফের হয়ে যাবে। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি ছবি ভিডিও হালাল নাকি হারাম মনে করে করেন? যদি হালাল মনে করে করেন তাহলে অবশ্যই আপনি হারামকে হালাল মনে করার জন্য অবশ্যই আপনি কাফের হয়েছেন, আপনাকে তওবা করে নতুন করে মুসলমান হতে হবে। কেননা এখানে লেখা রয়েছে দেখেন, কেননা সে এক হারামকে হালাল মনে করে করেছে ও বিশ্বাস করেছে। তার মানে ইসলামী শরীয়তের একটা হারামকে হালাল মনে করে করার জন্য সে কিন্তু কাফের হয়ে যায়, হারাম মনে করেই করছেন। তাহলে হারামকে যে ইচ্ছা করে করে সে ফাসেক, অনুসরণ করা, ফাসেকের ওয়াজ শোনা, ফাসেকের পিছনে নামাজ পড়া হান্ড্রেড পার্সেন্ট অবৈধ। এই যে ছবি ভিডিও আপনি করলেন, এটা তো একটা নব্য বেদাত। আপনি কেন বেদাত করছেন?
প্রশ্ন, প্রশ্নের উত্তর দেন যদি হিম্মত থাকে, কোরআন হাদিসের যদি আপনার সামান্যটুকু জ্ঞান থাকে, আপনি দেখান, আমাদেরকে জানান। আর এই যে ছবি ভিডিওটা করছেন, এটা কি কারণে করছেন? পুরুষ মহিলাকে দেখা এবং মহিলা পুরুষকে দেখা দাউস, আর দাউস কখনো জান্নাতে যাবে না। আচ্ছা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে আমি আল্লাহ আকৃতি দানকারী, অর্থাৎ সুরত দানকারী। আল্লাহ পাক নিজের স্রষ্টা, আল্লাহ পাক খালিক, আল্লাহ সৃষ্টিকর্তা। তাহলে সৃষ্টিকর্তা আল্লাহ, তাহলে আপনি যে ছবি তুললেন, আপনি নিজে তো সৃষ্টিকর্তা দাবি করে আপনি শিরক করলেন, আপনি শিরক করেছেন। শিরকের ফতোয়া আমাদেরকে দিলে হবে না, আপনি নিজেই শিরক করেছেন। এখানেই শেষ নয়, হাদিস গ্রন্থে এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর নিষেধাজ্ঞা রয়েছে, কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। আপনি নিজে বললেন, তাহলে আপনি কেন ছবি ভিডিও করে ডক্টর মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকীর বিরুদ্ধাচরণ করছেন? এর জবাব চাই। আপনি আরো লিখেছেন, এছাড়া আকাবির দেওবন্দের ফতোয়া অনুসারে ডিজিটাল ছবি এর নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত। অর্থাৎ ডিজিটাল ছবি, এই যে ক্যামেরার ছবি, তারপর মোবাইলের ছবি, মোবাইল দিয়ে ছবি করা, ভিডিও করা, এর মধ্যে অন্তর্ভুক্ত। তুমি নিজে লিখেছো, তুমি নিজে লিখে ফেসবুকে পোস্ট করেছো, তাহলে তুমি কেন ছবি ভিডিও করছো? অর্থাৎ বোঝা যাচ্ছে তোমরা নফসের পূজারী, তোমরা নফসকে পূজা করো। তুমি আরো ব্যাখ্যা দিয়েছো, ছবি বা ভিডিও ধারণকৃত ছবি উভয় ইসলামে নিষিদ্ধ। আচ্ছা, এখানে ছবি বা ভিডিও ধারণকৃত, এই যে তুমি যে ছবি এবং ভিডিও করলা, তার মানে বোঝা যাচ্ছে তুমি তোমার অবস্থা কোথায়। তোমাদের মুরব্বির লেখা ফয়জুল্লাহ লিখিত ফয়জুল কালামের ভাষায় হালালকে হারাম মনে করার জন্য তুমি তো নিজেই কাফের হয়ে গেছো। ডক্টর আশরাফ সিদ্দিকীর সাথে লেগো না। ডক্টর আশরাফ সিদ্দিকীর সাথে যদি লাগতে হয় তোমাদেরকে যে আবার নতুন করে তওবা করে ঈমান এনে তারপর ডক্টর আশরাফ সিদ্দিকীর সাথে লাগতে হবে। সাবধান হয়ে যাও। তুমি ছবি ভিডিও করে তুমি নিজেকে হক দাবি করা তোমার দ্বারা কখনো কোশ্চিন কালো সম্ভব নয়। তার মানে হাতের তালুতে যেমন পশম গজানো অসম্ভব, তেমনি ভাবে ছবি ভিডিও করে নিজেকে কখনো হক দাবি করা সম্ভব নয়। এ ব্যাপারে আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে ফয়সালা দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসা আয়াত শরীফ নাম্বার পঁয়ষট্টিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদুকা ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে নবী, আপনার রবের কসম, লা ইউমিনুন, তারা মুমিন নয়, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত আপনার দেওয়া বিধান বিনা সন্দেহে, সন্দেহাতীতভাবে, সন্তুষ্ট চিত্তে যতক্ষণ পর্যন্ত আপনার দেওয়া বিধান না মেনে নিতে পারবে, যতই আপনার পিছনে নামাজ পড়ুক, যতই সাহাবী দাবি করুক, তারা কখনো মুমিন নয়। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান দিয়েছেন, সেটা যদি পরিপূর্ণভাবে যদি মেনে নেওয়া না হয়, তাহলে সে ব্যক্তি মুমিন নয়। যতই সে নামাজ পড়ুক, যতই সে জুব্বা পড়ুক, যতই সে লিবাস পড়ুক, যতই যা তসবিহ তাহলিল করুক, যতই মাদ্রাসা করুক আর মাদ্রাসার মুহতামিম দাবি করুক, যতই যা করুক না কেন, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ফাইসালা না মেনে নেওয়ার কারণে তারা মুমিন নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড আটশো আশি পৃষ্ঠা, মুসলিম শরীফের প্রথম খণ্ড আটশো বিশ পৃষ্ঠা, মিশকাত শরীফের তিনশত পঁচাশি পৃষ্ঠায় অসংখ্য সহিহ হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসাউবিরিন ফিন্নার, প্রত্যেকটা ছবি দেখনিওয়ালা, তুলনিওয়ালা, রাখনিওয়ালা জাহান্নামী। আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিধানকে আপনারা কই রেখেছেন? এখন আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যারা বিধান না মেনে দিতে পারে তারা কেমন করে মুসলমান হতে পারে? এখন আমাদের প্রশ্ন, আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওনার বিধান যারা সঠিকভাবে মেনে নিতে না পারছে তারা মুসলমানই নয়। তো যারা মুসলমান নয় তারা নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শান মান, পবিত্র মিলাদ শরীফ এবং কিয়াম শরীফ কেমনে বুঝবে? নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মর্যাদা কেমন কেমনে বুঝবে? আর হক্কানি ওলিয়া আউলিয়াদেরকে কেমনে চিনবে? তারা নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পিছনে মুনাফিক বাহিনী নামাজ পড়েছে, তারপরেও নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে যেমন চিনতে পারে নাই, বর্তমান যুগে ওয়াহাবি খারেজি এই শফী কাযেবী সহ এই শফী কাযেমীদের অনুসারীরা কেমন করে হক্কানি আল্লাহর ওলিকে চিনবে? আমাদের সম্মানিত মুর্শিদ কিবলা মোহাম্মদ আলহাজ ইমাম আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনাকে চিনবে। আরে ওনাকে নিয়ে মিথ্যাচার করার প্রয়োজন আসে না, ওনার তো প্রত্যেকটা বিষয়ে একশত কোটি টাকার চ্যালেঞ্জ রয়েছে। তোমরা যদি বাবার হালাল সন্তান হয়ে থাকো তাহলে তোমরা পিছনে মিথ্যা অপবাদ না দিয়ে একদিন বসো না কেন? আমি কিছুদিন আগে বলেছিলাম, তোমরা যদি জামিল মাদ্রাসাতেও তোমরা যদি বাহাসের আয়োজন করো আমরা সেখানে বসতে রাজি রয়েছি, কিন্তু এখন পর্যন্ত তার কোনো উত্তর নেই। তোমরা অযথা কি নিয়ে ঘুরতেছো? ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার খিলাফত নিয়ে তোমরা উল্টাপাল্টা কথা বলতেছো। আরে ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী উনি তো খিলাফত পেয়েছে, এখান থেকে বোঝা যায় যে তোমরা উপরোক্ত বিষয়ে অর্থাৎ ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার আমল এবং আকীদা সম্পর্কে তোমরা জানো। ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার আমল এবং আকীদা হান্ড্রেড পার্সেন্ট সহি এবং কোরআন সুন্নাহ দলিল ভিত্তিতে উনি আমল এবং আকীদা পোষণ করে থাকেন। তাই তোমরা ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার আমল এবং আকীদা সম্পর্কে সম্পূর্ণ মেনে নিয়ে এখন তোমরা একটা তালবাহানা শুরু করেছো। ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার খিলাফত নিয়ে মিথ্যাচার করা শুরু করে দিয়েছো। আরে ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী যদি খিলাফত পেয়ে থাকেন তাহলে কি তোমরা বায়াত হবা? যদি বায়াত হও তাহলে আমাদেরকে বলো তোমরা কবে কোথায় বায়াত হবা। আমরা ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী কোথায় কোথায় থেকে খিলাফত পেয়েছে সকল কিছু আমরা তোমাদেরকে দেখিয়ে আমরা তোমাদেরকে বায়াত করার জন্য এবং তোমাদেরকে তওবা করানোর জন্য, তোমাদেরকে নতুন করে ইমানদার বানানোর জন্য আমরা সদা প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার খিলাফত নিয়ে উল্টাপাল্টা বলার কোনো সুযোগ নাই। সরাসরি আহমদাবাদ দরবার শরীফের সম্মানিত মুর্শিদ কিবলা উনি ডক্টর মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনাকে খিলাফত দিয়েছেন, এই ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নাই। ওনার আওলাদ, ওনার যে সন্তান, তারা তার প্রমাণ দিয়েছে। হযরত কালিমুল্লাহ সিদ্দিকী রহমতুল্লাহি আলাই উনি তো আমাদের সম্মানিত মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুহ আলী ওনাকে ইজাজত দিয়েছেন, ওনাকে বায়াত করানোর ইজাজত দিয়েছেন। এখন তোমরা ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার সাথে কোনোভাবে না লিখতে পারে তোমরা এখন কি করছো? ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার খেলাফত নিয়ে উল্টাপাল্টা করছো। আরে ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার সম্পর্কে খেলাফত নিয়ে উল্টাপাল্টা করার কারণ হচ্ছে তোমরা জানো ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী যে আমল এবং আকীদা পোষণ করে তা হান্ড্রেড পার্সেন্ট কোরআন এবং হাদিসের দলিল সাপেক্ষে করে থাকেন। তাই ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার সাথে লেগো না। ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকীর সাথে লাগলে তোমাদের কিন্তু সকল কিছু উন্মোচন করা হবে। উদরপিণ্ডি বুদুর ঘাড়ে চাপাতে যাচ্ছ। আসলে বোঝা যাচ্ছে এইগুলা তোমরা তালবাহানা করার কারণ হচ্ছে উদরপিণ্ডি বুদুর ঘাড়ে, অর্থাৎ তুমি যে অপকর্ম করেছো, যে অপকর্মের কারণে তোমাকে জামিল মাদ্রাসা থেকে বের করে দেওয়া হয়েছে, এই জামিল মাদ্রাসা থেকে বের করে দেওয়া হয়েছে বলাৎ কারণে। তুমি এই বলাৎকারকারী হয়ে ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার সম্পর্কে মিথ্যা দুই চারটা মিথ্যাচার করে তোমার নিজের দোষটাকে ঢাকার চেষ্টা করতেছো। তাই সাবধান হয়ে যাও, ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার সম্পর্কে সাবধান হয়ে যাও। ডক্টর মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার সার্টিফিকেট সম্পর্কে মিথ্যাচারিতার জবাব। এই জাহেল মৌলবীদের ক্লাস থ্রির সার্টিফিকেট নেই বিধায় নিজেদের সাথে তুলনা করতে গিয়ে তারা ডক্টর মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার সার্টিফিকেট ব্যাপারে মিথ্যা অপবাদ প্রচার করে থাকে বিধায় তার পক্ষ থেকে এই মর্মে চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে যে শিক্ষা আইন মোতাবেক যার যে সার্টিফিকেট নেই সেই সার্টিফিকেট ব্যাপারে তার কোনো মন্তব্য করা বা দেখতে চাওয়ার অধিকারও নেই, উহার মর্যাদা বোঝার হিম্মত ও যোগ্যতা তাদের নেই এবং সার্টিফিকেট সম্পর্কে মিথ্যাচার করা আইনে দণ্ডনীয় অপরাধ হিসেবে তিনি মানহানির মামলা তাদের বিরুদ্ধে দিতে পারবেন। ডক্টর মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকী তার ডিগ্রি মোতাবেক যাদের ডিগ্রি আছে সেই ধরনের ব্যক্তিরা নিজেদের সার্টিফিকেট নিয়ে তার নিকটে উপস্থিত হয়ে তা দেখিয়ে, অর্থাৎ ওনাদের সার্টিফিকেট দেখিয়ে এই মর্মে একশত পঞ্চাশ টাকার স্ট্যাম্পে ডিট করে করতে হবে যে আমাদের অর্জনকৃত ডিগ্রির মতো ডক্টর মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকীরও যদি তার ডিগ্রির সনদ দেখাতে পারেন, তাহলে আমরা এতদিন তার প্রতি মিথ্যা অপবাদ দেওয়ার কারণে শাস্তি হিসেবে জুতার মালা পরে সমগ্র বগুড়া শহরে ঘুরে বেড়াতে বাধ্য থাকিব। আর যদি ডক্টর মুফতি মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার নামের আগে পিছে ব্যবহৃত শব্দগুলো সঠিক ও যুক্তিসম্মত ব্যাখ্যা দিতে না পারেন এবং তার অর্জনকৃত ডিগ্রির সার্টিফিকেটগুলো দেখাতে না পারেন, তাহলে তিনিও তা করতে বাধ্য থাকবেন। এই জাহিল মুরাক্কাব নায়েবে শয়তান মূর্তি শফি কাযেবীর সকল মিথ্যাচার থেকে, সকল ফিতনা থেকে নিজে হেফাজত থাকুন। আমি গুনাহগার মোহাম্মদ আব্দুর রউফ সিদ্দিকী আপনাদের সকলের কাছে আহ্বান করছি, এই জাহিল মুরাক্কাব নায়েবে শয়তান মূর্তি শফী কাযেবী এই মিথ্যাবাদীদের সকল ফিতনা থেকে নিজে হেফাজত থাকুন। সকল মুসলিম হেফাজত থাকার জন্য সকলের কাছে সঠিক বার্তাগুলো আপনারা তুলে ধরুন এবং এই জাহিলে মুরাক্কাবের মুখোশ উন্মোচন করুন এবং এই জাহিলে মুরাক্কাবের সকল ফিতনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতির সকল মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহিলে মুরাক্কাবের সকল ফিতনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।